দেখতে দেখতে আরো একটা বছর।
শুরুটা
যখন আমাদের হয়েছিল তখন আমরা কখনোই দুজনের মধ্যে কেউ ভাবিনি যে এতগুলো বছর একসাথে আমরা কাটাতে পারবো।
মনোরমা
কতটা কি ভেবেছিল আমি জানি না, আমার দিক থেকে একটা বছরও কাটানোর মতন ক্ষমতা সেই সময় ছিল না যখন আমি মনোরমার হাতটা ধরেছিলাম। সেদিন দাঁড়িয়ে কথা দেওয়ার মতন আমি একটাই কথা বলেছিলাম যে ব্যাস, এই কথাটা শোনার পরই মনোরমা সব কিছু ছেড়ে আমার কথায় বিশ্বাস রেখে কিছু ভুলে আবার নতুন করে একটা গল্প শুরু করেছিলাম।
আমি আছি। সব
হ্যালো গাইজ, তো ফাইনালি আজ রাত 12টা পেয়ালে অ্যানিভার্সারি, ঠিক আছে? তো যাই হোক, ঘরে আমি একটা জাস্ট শুটের নাম করে দরজা দিয়েছি, নইলে মনোরমা সারাক্ষণ আমার পেছনেই থাকে যে আমি দরজা দেওয়া আর বন্ধ করা খোলা বাইরে, তার মধ্যেও ক্যাচ ক্যাচ হচ্ছে। আমার সামান্য অনুযায়ী আমি মনোরমাকে একটা ছোট্ট গিফট দিতে চাই, ছোট্ট গিফট। তো সেটা আমি অলরেডি আনিয়ে রেখেছি, তো যাবো সেটা আনতে। আর এখন বাজে 11:30 আর 12টা, তার আগে আমি আশা করি নিয়ে চলে আসবো। কাল কি হবে জানি না, তো রাতে যেইটুকুনি আমি এনেছি সেইটুকুনি আমি ওকে দেবো, আর বাকি ভগবানই জানে। বছর একসাথে কাটালাম, কি করলাম না করলাম সবটাই বলবো। 11:15।
11টা 15।
তুই কি এক্সাইটেড?
হ্যাঁ।
দিব ভুলতে জীবনে পারবো না।
তোমাকে প্রমাণ দেখাবো।
এই যে মনে হয় যা বই আমাদের কোন ইতিহাসের পাতায় আমাদের অ্যানিভার্সারি সম্পর্কে লেখা আছে যে জান এখানে বইয়ের ব্যাগ নিয়ে এসছে দিয়ে বোঝালো, বিশেষ করে আমি জানি। আর আমি পুরো 100-এ 200% শিওর আজকে আমাদের অ্যানিভার্সারি। এখানে আয়, এখানে আয়।
আমরা ডুবে মরে যাব।
কি শুরু করেছে এরা দুজন মিলে। আরে অ্যানিভার্সারি আসেনি,
ছেড়ে দিল।
12টা বাজে এখানে জান বদমাশি করে যাচ্ছে সেই
বলো তোমরা
ওকে দেখো, আমার ওকে দেখে হাসি পাচ্ছে রীতিমতো। কি
12টা
স্যার।
এটা
12টা বেজে গেছে,
চিকা রে এই
1 2
আমাকে তো করলে না।
7th anniversary.
ক বছর পূর্ণ হলো? ক বছর?
আমাদের 6 বছর কমপ্লিট করে আমরা 7 বছরে পা দিলাম।
উফ বাবা রে,
অ্যানিভার্সারির জন্য উইশ করার জন্য ফোন করেছে।
জানি না, দাঁড়া চুপ। হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ, মেয়ে কই? Happy anniversary.
আমরা তোকে পুরো লাইভেই রেখেছি। আমি ভাবলাম দিদিকে আমাদের অ্যানিভার্সারির জন্য ফোন করলো, মনে বললো চুপ কর একবার শুনি। আবার বলছি কি যে happy anniversary, thank you, thank you so much. আমার সাথে সাথে আমার পুরো পরিবার মনোরমাকে ঝেলছে।
বলছে
সাতটা বলবো।
আমার এইটা দিয়ে দিয়েছে।
Thank you so much. এই যে এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট।
এটা দুটো ঘর এই জন্য দিয়েছে, যখন আমরা ঝগড়া করবো যাতে দুজন দুটো ঘরে থাকতে পারে।
দুটো ঘরে পাশাপাশি দুটো ঘর, এই ঘরটা আমার, এই ঘরটা মনোরমার। এটা হচ্ছে জান, যে জান দেখা আমাকে ধর। এই যে আমাদের এটা অ্যানিভার্সারি গিফট দিয়েছে জান, এটা আমাকে, এই একটা মনোরমাকে, দুটো গিফট যেটা ও নিজের হাতে এঁকেছে।
হ্যাঁ,
এই দুটো গিফট ও নিজের হাতে এঁকেছে।
thank you সোনা,
Thank you, thank you so much. কি অ্যানিভার্সারি এটা বল?
happy anniversary.
Happy anniversary.
Anniversary, thank you.
না না, কি রইলে পরে দেবো, এখন পরে দেবো।
ঠিক আছে,
না না, আমাদের আর দেবো, আগে খাওয়াতে হবে ভালো মতো, তারপর রেস্টুরেন্টে গিয়ে।
আগে গিফট পাবো তারপর খাওয়াবো।
না না না, ওইখানে দেবো, আগে খাওয়াবে দিয়ে।
বাবু খাওয়াইয়ে দিবি তুই।
না না, হবে না।
কেন অ্যানিভার্সারি কি আমার একার নাকি? অ্যানিভার্সারি আমাদের দুজনের।
তাহলে আমারও তো একার না, দুজনে মিলে খাওয়াতে হবে।
বলছি বাইরে গিয়ে ভালো খাওয়াতে হবে রেস্টুরেন্টে গিয়ে, তারপর তো খাওয়াবো বল।
ঠিক আছে, যে উইশ করার জন্য। এই যে তোর মা, এই যে অ্যানিভার্সারি মানে কি সব বুঝে গেছে, কিছু বল ওকে এবার।
না, আমাকে গিয়ে বলে।
তো চলো যাই হোক, সবকিছু শেষে আমি তোমাকে প্রথমেই বলেছিলাম আমি আমার সামর্থ্য অনুযায়ী মনোরমার জন্য একটা ছোট্ট গিফট এনেছি। আমি জানি মনোরমা এটাতে খুশি। মনোরমার সব থেকে পছন্দের দুটো জিনিস, একটা হচ্ছে লাল গোলাপ আর দুই হচ্ছে ফুচকা।
কি হবে?
দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস ও পেলেই ওর মুখ থেকে একটা কিছু বেরাক না বেরাক একটা সুন্দর হাসি বেরোবে। অন্য কিছু দেওয়ার ক্ষমতা নেই বা এখন দিতে পারছি এরকম কোনো ব্যাপার না।
এরকম
আমাদের সামনেই অনেক বড় কিছু একটা করার প্ল্যান আছে। বাবা মায়ের আশীর্বাদ, ভালোবাসা, তোমাদের ভালোবাসা, সবকিছু যদি পেয়ে যাই আশা করছি আমরা সবকিছু আগের মতন ঠিক করে উঠতে পারবো।
আছে।
আর তারপরেই তোমাদেরকে জানাবো আমরা আসলে করতে চাইছিলাম। আর বাবার বলা একটা কথা, সব ভালো হওয়ার আগে কিছু না কিছু একটা খারাপ হয়, তাই আমাদের কাছে খারাপটা খারাপের মতন আমরা নিই, কারণ আমরা জানি আমরা নিজেরা যদি ঠিক থাকি তো একদিন না একদিন সবটা ভালো হবে।
কি কারণ
আর আমার কাছে সব থেকে বড় জিনিস হচ্ছে আমার বাবা মায়ের সাপোর্ট।
আর
হাজার মানুষের ভিড়েও আমার বাবা মা আমাকে আমার সমস্ত কিছুতে সাপোর্ট করে।
হাজার করে আমাদের
যেমন দেখো অ্যানিভার্সারিটা হচ্ছে আমাদের থেকেও খুশি হচ্ছে আমার বাবা, তারা আমাদের আশীর্বাদে একটা কথাই বলে, হাজার অশান্তি হবে, হাজার মান অভিমান হবে, সব কিছুর পরও দুজন দুজনের পাশে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
আর মা হাজার
গাড়ি বাড়ি টাকা পয়সা আসবে যাবে, সব কোনো কিছু দিয়েই ভালোবাসা কিন্তু পূর্ণ পাবে।
এই
তাই দুজন দুজনকে বোঝার চেষ্টা করো, দুজনে সুখে দুঃখে একসাথে থাকো।
তাই না ব্যাস।
ব্যাস, দেখবে, তাহলেই তোমরা সাকসেসের সেই চূড়ায় পৌঁছে গেছো। এবার তোমরাই বলো আমাদের আর কি চাই? এরকম একটা পরিবার, এরকম একটা বাবা মা
যারা সব কিছুর পরে আমাদের দুজনকে সাপোর্ট করে যাচ্ছে। আর এই কথাটা কখনোই বলা ভুল হবে না, আমাদের সম্পর্কটা আমরা যতটা না টিকিয়ে রাখতে পেরেছি, আমার আর মনোরমার মাথার উপরে বটগাছের মতন দাঁড়িয়েছিল আমার যেই মানুষটা প্রথম দিন থেকে।
আমার বাবা এখনো পর্যন্ত আমাদের জন্য লড়ে যাচ্ছে,
আর আমি জানি আমরা যতদিন একসাথে থাকবো পৃথিবী আমাদেরকে সাপোর্ট না করলেও এই একটা মানুষ আমাদেরকে সাপোর্ট।
পুরো
হ্যাঁ, আমার মায়ের একটু সময় লেগেছে মানতে, এখন তার সবটা দিয়ে আমাদেরকে ভালো রাখার চেষ্টা করে।
করবে, কিন্তু
আর আমরাও চাই
আমাদের এই ভালোবাসা আমাদের পুরো পরিবারটাকে যেন এক করে রাখে।
বেশি কিছু আর বলবো না, যা হবে ভগবানের ওপর।
7-7টা বছর কিভাবে কেটে গেল সেটা শুধু আমরা নিজেরাই জানি।
এই এতদিনে একটা কথা বুঝেছি, একটা সম্পর্কে থাকতে গেলে ঝগড়া, ঝামেলা, মারামারি অনেক কিছু, কিন্তু তার সলিউশন ছেড়ে যাওয়া নয়।
কিন্তু
এগুলো আমি বললাম আমার কথা,
এরপর যেটা হবে সেটাকেই মেনে নিতে হবে।
আর এটাই বাস্তব। যাই হোক, মিড নাইট সেলিব্রেশনের পর বাইরে বসে যখন ফোন ঘাঁটছি তখন দেখছি মা একটা স্ট্যাটাস দিয়েছে আমাকে আর মনোরমাকে নিয়ে। দেখে ভালো লাগলো। এই ছোট ছোট ভালোবাসাগুলোই আমাদের কাছে অনেকটা ইম্পর্টেন্ট। যাই হোক, মিড নাইট সেলিব্রেশনটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে কালকের ভিডিও নিয়ে। আর এদিকে মনোরমার ফোন ঘাটা শেষ হবে না, এইসব বলে লাভ নেই। ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি।